আজ খুব মনে পড়ছে আল্লাহর কথা, এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে আল্লাহ আমার কাছে আছে। কষ্টটা একটা সুন্দর একটা অনুভূতির জন্য, এই কষ্ট কোনো খারাপ নয়, কষ্ট একটা অন্যরকম ভালোবাসার জন্য। তারে যদি পাইতাম, সত্য কথা, তাকে কত ভালোবাসতাম। হে আল্লাহ, তুমি কোথায়? এই নিকৃষ্ট বান্দার কাছে একটু আসো। আল্লাহ, তুমি না থাকলে যে আমি অন্ধকার দেখব। হে আল্লাহ, পরম করুণাময় তুমি, তুমি সারা পৃথিবীতে আছো, আমার কাছে কেন আসবা না? ও, আমি একটা পাপিষ্ঠ বান্দা, তাই পাপ করেছি। তুমি, আমি জীবনে যত পাপ করেছি তুমি আমাকে মুক্ত করো, না হলে তো আমি পরিত্রাণ পাব না ওই কবরের আযাব। তুমি আমার মৃত্যুর সময় কাছে থেকো আল্লাহ। হে আল্লাহ, তুমি ইচ্ছা করলে সব কিছু করতে পারো। আমি তোমার কাছে আকুতি মিনতি জানাচ্ছি, বিগত দিনগুলো যত পাপ করেছি তুমি মাফ করে দিও আল্লাহ। আমার মতো পাপিষ্ঠ এই দুনিয়ায় আর একটা আছে কি জানি না, তবে এই পাপ থেকে তুমি মুক্ত করো। আমি সত্যিই খুব পাপী একটা বান্দা, জানি না তোমার মনের মতো হতে পেরেছে কি। হে আল্লাহ, তুমি তোমার মনের মতো করে নাও, আমি যেন তোমার মনের মতো হতে পারি, তোমার ইবাদত বন্দিগিতে সবসময় মশগুল করতে থাকতে পারি এবং তোমার কথা যেন সবসময় আমার মনে প্রাণে জাগ্রত থাকে। হে আল্লাহ, তুমি পরম করুণাময়, তুমি ইচ্ছা করলে সব কিছু পারো, আমাকে এই পাপ থেকে মুক্ত করো।